আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাহাত, আশা করি সবাই ভালো আছেন। তো আসলে গাইজ আমি একটা প্রতিশ্রুতি নিয়েছি নিজের সাথেই, যে একটা চ্যালেঞ্জ নিয়েছি যে 2 দিন পর পর মাসলি আমি ব্লগ ভিডিও বা বড় ভিডিও আপলোড করবই করব। তো আজকে আমার ফিক্স কোনো ভিডিও করা নাই আমার সেই গ্যালারিতে, তো ভাবলাম যে আজকে কেন বাদ যাবে, তো এই জন্য ভাবলাম যে এখন চা খাইতে বেরোইছি, আমি শোরুমে আসছি, কাজ কাম শেষ করার পরে চা খাইতে বেরোইছি। তো গাইস রোডটা একটু পার হয়নি, রোডে অনেক জাম, তো তো ভাবলাম যে চা খাইতে বেরোইছি, এখনই ব্লগটা আমি করে নিই, তাহলে আর আমার আর কি যে চ্যালেঞ্জটা নিয়েছি এই চ্যালেঞ্জটা আর আপনার বৃথা যাবে না। তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি গাইজ, এই চ্যালেঞ্জটাই যে প্রত্যেকদিন কন্টিনিউ আমি ব্লগ আপলোড দিবই দিব গাইজ, যত কিছুই হয়ে যাক না কেন, যাই হোক না কেন, কোনো কিছুর জন্য কোনো কিছু বেঁধে থাকে না গাইজ। তো আশা করি সবাই ভালো আছেন। আর আমার চ্যানেলটিতে যারা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা আছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ গাইজ। তো আর কি সকালবেলা বেরোইছিলাম আমি যখন, তো আজকে রাত্রে রুটি বানানো ছিল, বাসায় আম্মু রুটি বানাইছিল, পরোটা বানাইছিল, খাইছিলাম। আর রাত্রে সকালবেলা হচ্ছে তরকারি রাঁধছিল, দুপুরে লাঞ্চের জন্য দিবে। তো সকালবেলা আসলে একদম টাইমিং করে উঠি, একটু আগে উঠতে পারি না, চেষ্টা করি আগে ওঠার, কিন্তু কোনো দিনই আগে ওঠা হয় না। তো রুটি ছিল তাই আর কি চা বানাই দেয়, চাও অনেক সময় ফেলে রেখে চলে আসি। তো ওই চা দিয়ে রুটিটা আসলে এক পিস রুটি ছিল, এক পিস দুই পিস রুটিটা খেয়ে চলে আসি, যার কারণে আর রাত্রে অনেক রাত হয়ে যায় তো বাসায় যাইতে যাইতে, তো ওই সময় খাইলে আর সকালবেলা উঠে আর খিদে থাকে না অনেক সময়, যদি রাত্রে যে আসলে ভরপুর খাই, দুপুরে আসলে খাওয়ার সুযোগ হয় না ওইভাবে, আর প্লেটও আনি না, যে বাটি আনি গাইস ওই বাটিতে করেই আসলে কোনো রকমে খাওয়াটা চালিয়ে দিই। তো গাইস এখন কিছুই খাইতে মন চাইতেছে না, বেরোইছিলাম দেখে একটু চা বা রুটি রুটি কিছু খাওয়া যায় কিনা, কেমন কেমন যেন লাগতেছে, তাই তো আর কিছু নিলাম না, শুধু এক প্যাকেট লেকচার বিস্কুট নিলাম, এটা খাই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে শোরুমের দিকে যাচ্ছি, তো ঢুকে যাই, এখন আর কিছু খাইতে মন যাচ্ছে না, শোরুমেই ঢুকে যাবো আর লেকচার বিস্কুটটা খাই। আর শহরের পরিবেশ আসলে বাইরে বেরোলে আসলে বাইরের পরিবেশ দেখা যায়, যে যার মতো ব্যস্ত। আর দেখেন এটা হচ্ছে সোনাডাঙ্গার, এখানে গাজী মেডিকেল আছে, এখানে আসলে অলওয়েজ একটু ভিড় থাকে, রুগীও যায় আসে, এই হচ্ছে অবস্থা। আমি বিস্কুটটা খেয়ে নিই, আপনারা ততক্ষণে বাইরের যে লোকেশনটা দেখে আসেন।
এটা হচ্ছে গাইজ গাজী মেডিকেল কলেজ আর হসপিটাল, আর এই দিক দিয়ে হচ্ছে শিববাড়ির দিকে যায়। আর দেখতেই পারতেছেন রোডে এখানে আসলে সবসময় গাড়িগুলো থাকে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটু ছায়া আছে গাইজ, গাছপালা আছে, যার কারণে আমি এখানে এসে দাঁড়াই। একটু রৌদ্র আছে, ছায়াও আছে, সুন্দর একটা পরিবেশ গাইজ। আজকে র্যান্ডম ব্লগে আপলোড করবো, কোনো এডিট টেডিট no edit no slow-mo, direct আমি র্যান্ডম ব্লগটাই আপলোড করবো, যেহেতু সময় নাই। আর আজকে হচ্ছে দুই দিনের দিন, আমি তো চ্যালেঞ্জ নিয়েছি প্রত্যেক দিন গাইজ একটা করে, প্রতি একদিন পর পর একটা করে ব্লগ অবশ্যই অবশ্যই আপলোড দিব, চ্যালেঞ্জ ভাঙা যাবে না গাইজ। তো সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর এভাবেই আমাকে সাপোর্ট করে দেন। আপনারা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তো আশা করি সামনে ভালো কিছু হবে। আর কমেন্টস করে জানাইন যে আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন, আর অবশ্যই মাস্টে সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফিজ গাইজ, দেখা হবে অন্য কোনো কোথাও আর অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন, আল্লাহ হাফিজ।